ব্যাপক উৎসাহ আর উদ্দীপনার মধ্য দিয়ে সাভারের আশুলিয়ায় শেষ হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। আশুলিয়ার শিমুলিয়া এলাকায় এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার আয়োজন করেন শিমুলিয়া যুব সমাজ। খেলায় নয়াপাড়া বন্ধু মহলকে 1-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন শান্তিপাড়া একাদশ। খেলা শেষে বিজয়ী ও রানার আপ দলকে পুরস্কার তুলে দেন আশুলিয়া বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়া।
দুজনের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ।
সামনে দেন হয়েছে।
অত্যন্ত চমৎকার একটি আয়োজন করছে শিমুলিয়া ইউনিয়ন বিএনপি। সিনিয়র সহসভাপতি
আশুলিয়া থানা বিএনপির সংগ্রামী সহসভাপতি বাসেদ দেওয়ান এবং শিমুলিয়া ইউনিয়ন বিএনপি
পুরস্কার বিতরণ করছেন ঢাকা 19-এর আগামীর গণমানুষের নেতা, আগামী স্বপ্ন সারথি। পুরস্কার বিতরণ করছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপির অন্যতম
শিমুলিয়ার প্রতিটি যুবককে যারা সুন্দরভাবে এই খেলাটি।